নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মালাই কুলফি। দেখো, মালাই কুলফির জন্য আমি এক লিটার দুধ নিয়েছি। এবার এক লিটার দুধকে আমি ঘুম শুকিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে কিন্তু, নাহলে কুলফিটা টেস্ট হবে না। এবার দেখো আমি হাফ করে নিয়েছি। এবার আরও হাফ বাটি আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার কারণ আরও তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর খেতেও ভালো লাগবে, ক্ষীর ক্ষীর হয়ে যাবে একদম। এবার দুই হাতা দুধ আমি একটা বাটিতে তুলে নিলাম, এটা আমার পরে কাজে লাগবে। এবার কিছু কাজু বাদাম কুচোনো আর এমন বাদাম কুচোনো আছে এখানে। এবার চিনি দিয়ে দিলাম, চার চামচের মতন চিনি আছে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার ফ্লেভারের জন্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। আর দেবো খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে দেখবে খুব সুন্দর একটা কালার আসে, কুলফির যে কালারটা হয় সেরকম একদম কালার হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে দুধটা উঠিয়ে রেখেছিলাম সেটা একটু ঠান্ডা করে তারপরে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। এবার সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আরেকটু গুড় দিয়ে দিলাম, মিষ্টিটা একটু কম ছিল। এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর দেখো আমি একটা মগের মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার দেখো এই মোল্ডের মধ্যে আমি ঢেলে দেব। তোমাদের কাছে মোল্ড না থাকলে তাহলে দেখবে কাগজের যে গ্লাসগুলো হয় জল খাওয়ার, সেই গ্লাসেও কিন্তু করা যায়। এটাও আমি করে দেখিয়ে দেবো তোমাদের। দেখো এবার এই ঢাকনাগুলো আটকে দিলাম। তোমাদের যদি রেসিপি ভালো লাগলে একবার হলেও ট্রাই করো, ভীষণ ভালো হবে এইভাবে কুলফি বানালে, মালাই কুলফি। আর গরমকালে দেখবে ঘরে করার মজাটাই আলাদা, আর বাচ্চারা তো ভীষণই খুশি হয়ে যাবে। এবার দেখো আমি এই কাগজের গ্লাসেও করে দেখিয়ে দিচ্ছি। এবার ফয়েল পেপার দিয়ে এইভাবে মুখটাকে আটকে দেব। তারপর চাকু দিয়ে একটু ফাঁকা করে এবার দেখো এই কাঠিগুলো, এই যে স্টিকগুলো কিন্তু অনলাইনেই পাওয়া যায়। এ দেখো এইগুলো লাগিয়ে দিলাম একটা, প্রত্যেকটাই একইভাবে করে নেব। এবার আমি ফ্রিজে রেখেছিলাম, পরের দিন আমি এটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর আইসক্রিম জমে গেছে। তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখবে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এটা গ্লাসেরটা কত সুন্দর হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।